আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন নির্বাচন কমিশনার সিএসি একটি দলকে খুশি করার জন্য, একটি দলকে 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ভোটের মাধ্যমে জিতানোর জন্য নতুন একটি প্রজ্ঞাপন জারি করেছে, যাতে উল্লেখ করা হয়েছে ভোট কেন্দ্রে 4000 গজের ভিতরে কোনো ধরনের ইলেকট্রিক মিডিয়া ও মোবাইল ফোন নিয়ে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। একপক্ষবাদী নির্বাচন কমিশনার সিএসি শুধুমাত্র একটি দলের স্বার্থ হাসিলের জন্য, একটি দলকে খুশি করার জন্য, একটি দলের আনুগত্য করার জন্য এমন একটি সিদ্ধান্ত নিয়েছে। তাই আমরা এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছি। যদি নির্বাচন কমিশনার সিএসি এই প্রজ্ঞাপন যদি বাতিল না করে, তাহলে সারা বাংলাদেশ থেকে এনসিপি, জামাত ও 11 দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে দেশবাসীকে সাথে নিয়ে নির্বাচন কমিশনার ঘেরাও করা হবে। কারণ এই সিদ্ধান্তর ফলে আমাদের স্বাধীনতা হরণ করা হয়েছে, যাতে করে নির্বাচন কেন্দ্রে কোনো নাশকতা ঘটলে, বিশৃঙ্খলা ঘটলে, ভোট ডাকাতি চুরি করার চেষ্টা করলে যাতে করে আমরা তথ্য আপডেট করতে না পারি, তথ্য সংগ্রহ না করতে পারি। এই কারণে নির্বাচন কমিশনার একদলীয় একটি দলের পক্ষ নিয়ে এমন একটি সিদ্ধান্ত নিয়েছে। তাই আমরা এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছি। আসুন সবাই একসাথে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠু অবাধ করার জন্য একসাথে একযোগে কাজ করি। কোনো ভোট ডাকাতি, জালিয়াতি যেন না করতে পারে, সেই জন্য আমরা সবাই সতর্ক থাকব। আর আমরা সবাই যার যার মোবাইল ফোন কেন্দ্রে নিয়ে যাব। কোনো অপ্রীতিকর ভোট চুরি ছিনতাই করার চেষ্টা করলে সাথে সাথে ভিডিও করে ফুটেজ সংগ্রহ করে গণমাধ্যমে প্রচার করব। আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দিই। আপনার আমার সকলের দায়িত্ব ও ইমানি দায়িত্ব সুন্দর নির্বাচন উপহার দেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।